নমস্কার বন্ধুরা, সুমিতার রঙিন জগতে তোমাদের স্বাগত জানাই। চিংড়ি মাছ মানেই ডাব চিংড়ি, মালাই চিংড়ি, কষিয়ে বানানো সব আইটেম। কিন্তু আজ তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের এমন একটা আইটেম যেটা তোমরা খুব কম তেলে বানাবে এবং বাড়ির লোকজন রসিয়ে খাবে। এর জন্য লাগবে আলু, পটল, চিংড়ি মাছগুলো নুন, হলুদ আর কর্নফ্লাওয়ার দিয়ে একটু মাখিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, আদা গ্রেট করে দেওয়ার জন্য। এটাতে রয়েছে টক দই। এর মধ্যে নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি দইটাকে। আমি এখানে হাফ কাপ টক দই নিয়েছি, সাথে নুন, হলুদ স্বাদ মতো, ধনে, জিরে আর গরম মশলা গুঁড়ো এক চা চামচ করে দিয়েছি। কড়াইতে অল্প পরিমাণ তেল নিয়ে তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়েছি ভাজার জন্য। চিংড়ি মাছ থেকে কিন্তু অনেকটা জল বেরোয়, তো সেই কারণে এই জল আর তেলেতেই ভাপে ভাপে চিংড়ি মাছটা ভাজা হবে। ওপর দিয়ে জিরে, এখানে আমি কাঁচা জিরে দিচ্ছি, কারণ কাঁচা জিরে আর ভাজা জিরের একটা আলাদা গন্ধ আসে। কাঁচা জিরে দিয়ে দেখবে টেস্টটা কিন্তু একটু অন্যরকম হয়। আমি এখানে তেজপাতা আর শুকনো লঙ্কাটা দেখিয়েছি কিন্তু দিইনি। তোমরা চাইলে কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিতে পারো, জিরেও তখন দিয়ে নিতে পারো। এরপরে এর সাথে কাঁচা লঙ্কা যোগ করে ভালো করে নাড়িয়ে নেব। কিছুটা সময় পর দেখবে মাছ থেকে আবার একটু জল ছেড়েছে। এবারে টমেটো কুচি ওর মধ্যে দিয়ে দেব। দেখতেই পাচ্ছ টমেটো থেকে জল ছেড়েছে। এবারে এর সাথে আলু এবং পটলগুলোকে দিয়ে দেব এবং ভালোভাবে মেশাবো। পুরো রান্নাটা কিন্তু আলু, পটল, সবজি এবং মশলার যে রস বা জল ছাড়বে সেটাতেই ভাপে তৈরি করা হবে। তেল কিন্তু খুব অল্প পরিমাণ লাগে। দশ থেকে পনেরো মিনিট সিমে আছে এটাকে ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট পরে ঢাকা সরিয়ে ভালো করে নেড়ে দেখব। দেখো আলু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে এতে গ্রেট করে আদা দেব। আদা চাইলে তোমরা পেস্টও দিতে পারো, আমি গ্রেটারে গ্রেট করে দিয়েছি। এক দু মিনিট অপেক্ষা করে টক দই আর গুঁড়ো মশলার মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেব।
ভালোভাবে মিশিয়ে নেব আর দু তিন মিনিট ঢাকা দিয়ে রাখবো অল্প আঁচে। পাশে আমি গরম জল করেছি, তাতে একটু নুন আর হলুদও দিয়েছি। রান্নায় গরম জল দিলে রান্নার গুণাগুণ বজায় থাকে। সুন্দর জল ছেড়েছে, এবারে গরম জলটা এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। এবারে হাই ফ্লেমে ঢাকা দিয়ে কিছুক্ষণ জল কষিয়ে নিলেই তৈরি আমাদের আলু পটল দিয়ে চিংড়ি মাছের ঝোল। একদমই কম তেলে বানানো সুস্বাদু চিংড়ি মাছের পদ। গরম গরম ভাতের সাথে দুপুরবেলায় পরিবেশন করে দেখবেন বাড়ির সবাই চেটেপুটে খাবে। খুবই হেলদি একটা খাবার, অবশ্যই বানাবেন। পছন্দ হলে ভিডিওটা শেয়ার আর লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্যই। Thank you.